হ্যালো বন্ধুরা, জীবনের সহজপাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে সকালটা একটু অন্যরকম। আজকে মেজো জেঠুর কাজ দেখতেই পাচ্ছ, সব এখানে অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, রান্না বান্না সব সরঞ্জাম। ওই দিকটা রান্না বান্না হবে। আমরা সবাই উঠে গেছি ওই জন্য সকাল সকাল। গিয়ে কিছুটা ফুল তুলে নিই, কারণ পুজো টুজোগুলো সকাল সকাল সেরে ফেলতে হবে। কোথায় ফুটেছে ফুল বললি? আজকে সেরকম ফুল ফোটেনি, দু একটা ফুল ফুটেছে, তুলে নিই কয়েকটা ফুল। এই একটা বেলি ফুল ফুটেছে দেখতে পাচ্ছি, এই একটা বেল ফুল ফুটেছে। গিয়ে এবার ঘরদোর পরিষ্কার করে স্নান টান করবো। আকাশটা বেশ রৌদ্রোজ্জ্বল, বেশ পরিষ্কার, মনে একটি শান্তি পাওয়া গেল। কেন বলো তো, ছাদের মধ্যেই তো রান্না বান্না হবে, আর আমাদের নিচের ডাইনিংটা না অনেক বড়। আজকে শ্রাদ্ধের দিন সেরাম লোক বলা হয়নি, ওই নিজেদের কিছু লোকজনকে নিয়েই হচ্ছে, ষাট সত্তর জন লোক হবে। তাই নিচের দিকটাতেই, মানে নিচের ডাইনিংটাতেই খাওয়ানো হবে, আর ওপরের ডাইনিংয়ে কাজকর্ম হবে। সেজন্য একটু ভয় ছিল যে যদি বৃষ্টি হয়। তা যাই হোক, রৌদ্র রৌদ্রোজ্জ্বল আকাশ দেখে বেশ ভালো লাগছে। আর এর মধ্যেই ফুলগুলোকে তুলে নিচ্ছি, যে কটা ফুল ফুটেছে। আজকে সেইভাবে ফুল ফোটেনি, আর শঙ্কাটা দূর হলো। তবে যারা রান্নার জন্য এসেছে তারাও বলছে আজকে হয়তো বৃষ্টি হবে না, কারণ দুদিন তো ভীষণ অঝোরধারায় বৃষ্টি হয়েছে, তাই বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি। আর ওইদিকে একটু প্লাস্টিক দিয়ে ঘিরে নেওয়া হয়েছে। আর এদিকে আমি চলে এসেছি আমার নিজের জায়গায়। আজকে ডাইনিং টেবিলটা না একটু পরিষ্কার করে নিচ্ছি এসে, কারণ আজকে কাজকর্ম সেরকম নেই, রান্না বান্না নেই। তা ডাইনিং টেবিল পরিষ্কার করব, তার আগে ডাইনিং টেবিলে একটা কভার বার করেছি, সেটাকেই পেতে নেব। দেখো একদম পাতা হয়ে গেছে। ডাইনিং টেবিলে তো অনেক জিনিস থাকে, মধু, চ্যবনপ্রাশ, বিস্কিট, অনেক কিছু, ইলেকট্রিক কেটেল, অনেক কিছু থাকে। সেগুলো আর অন্য জায়গায় রাখার মতো জায়গা নেই, সেগুলো ডাইনিং টেবিলের একটা ধারেই থাকে। আর ভিউটা দেখো ঠিক এরকম দেখতে লাগছে দূর থেকে। এবার চলে এসেছি পাশের ঘরটা, যেটা আমরা থাকি, সেই ঘরটা পরিষ্কার করতে। চাদরটা কিন্তু গতকালই পেতে দিয়েছি, কারণ গতকাল দেখলে তো সেই বৃষ্টির মধ্যে চাদর কাচতে গেছিলাম, তা শুকিয়ে গেছিলো। তিনটে সাড়ে তিনটের সময় যখন আমি নিয়ে এসেছিলাম চাদর শুকিয়ে গেছিলো। আর এখানে সেই পুরী থেকে আনিয়েছিলাম বোনকে দিয়ে যে চাদর, সেই চাদরটাকেই পেতে দিয়েছি। বেশ ভালো লাগছে, কালারফুল লাগছে। আর বালিশের ওয়ারটা এর সাথে ম্যাচিং নয়, তবে এটা আমার অনেক পুরনো বালিশের ওয়ারই পরিয়েছি। দিয়ে আমার এই ঘরের পরিষ্কার হয়ে গেল। এবার চলে এসেছি ছেলের ঘরে। ছেলের ঘরে পরিষ্কার করে নেওয়ার পর ছেলের ঘরের ভিউটা ঠিক এরকম।
যাই হোক, মোটামুটি দুটি ঘর ডাইনিং আমার একদম পরিষ্কার হয়ে গেছে। দেখো দূর থেকে দেখাবার চেষ্টা করছি, ঠিক এইভাবেই সকালবেলা আমি পরিষ্কার পরিচ্ছন্নের কাজটা আগে সেরে নিয়েছি, কারণ লোকজন আসবে, আর লোকজন এলে অনেকেই আমার বাড়িতে আসে একটু বসে, কারণ ওইদিকে তো ভিড়ভাট্টা থাকে, প্রত্যেকটা ঘরেই লোক থাকে, এদিকটা একটু ফাঁকা থাকে, কারোর কিছু রেস্ট নিলে নেওয়ার হলে তারা এইখানে আসে, একটু বিশ্রাম নেয়, তারপরে আবার যায়। তোমাদের পুরো ভিউটা দেখিয়ে দিলাম যে ডাইনিং সমেত আমার একদম ছোট্ট ফ্ল্যাটের ছোট্ট আমার ঘর, সেই ভিউটা পুরোটাই প্রায় দেখিয়ে দিলাম আজকে তোমাদেরকে। যাই হোক, অনেকগুলো কাজে এগিয়ে গেল। এবার নিজে ফ্রেশ হওয়ার পালা। ফ্রেশ হয়ে, কারণ ওদিকে ঠাকুরমশাই চলে আসবে বলেছে দশটার মধ্যে, আবার ওই বাড়িতে যেতে হবে। যদিও আমাদের সেরকমভাবে কোনো কাজ নেই, কিন্তু কাজ তো বসে দেখব। তাই রেডি হতে চলে এসেছি। একদম একটা হালকা সুতির শাড়ি পরে নিয়েছি, আর কি সাজবো। রেডি হয়ে গেছি, এবার যাব। কাজ ঠাকুরমশাই এসে গেছে, কাজকর্ম আরম্ভ হয়ে গেছে মনে হয়। দেখো আজকে শাড়িটা পরেছি, দেখাতে পাচ্ছি আমি, কারণ আজ যে সাজার মতো দিন তো নয়, সাজতে ভালোবাসলে কি হবে, সাজার মতো দিন তো নয় আজকে। তাই একটুখানি একটা শাড়ি পরে নিলাম, একদম সিম্পল। এবার যাই দেখি কাজকর্ম আরম্ভ হয়ে গেছে। অনেকটা দেরি হয়ে গেল, কারণ আজকে রবিবার তো, রোববারে প্রচুর কাজকর্ম থাকে, কাঁচা টুচি থাকে। তারপরে চাদর টাদর আজকে সব পাল্টেছি, দেখালামই তো তোমাদেরকে, চাদর টাদর পাল্টানো হয়েছে। তারপর স্নান করেছি, করে টোরে তারপরে একটুখানি কিছু খেয়ে নিলাম, কারণ আমার তো খালি পেটে থাকা একদম যাবে না, ওই জন্য কিছু খেয়ে নিয়ে এবার যাচ্ছি। আর ছেলে স্নানে ঢুকেছে, বোন চলে গেছে, এবার আমি যাব, থাকো আমার সাথে। চলে এসেছি বাপের বাড়িতে। এখানে জেঠুর কাজকর্ম শুরু হয়ে গেছে, আদ্য শ্রাদ্ধের যে কাজগুলো সেগুলোই দেখছি। মনটা ভীষণ ভারাক্রান্ত, খালি মনে হচ্ছে জেঠু যেমন এদিক ওদিকে ঘুরে বেড়াচ্ছে, কারণ খুব ছটফটে মানুষ ছিলেন তো, এক জায়গায় বসে থাকতে পারতেন না। তো সেটাই মনে হচ্ছে, এই অনুভবটা ভুলেই যাচ্ছি যে জেঠু আর নেই। আর তাকে সাজিয়ে দেওয়া হয়েছে খাবার, যেগুলো ভালোবাসতো খেতে সেই সব খাবারই দেয়া হয়েছে, কিন্তু খাবে তো নয়, আর মনের শান্তি। আর এদিকে যা কিছু সংস্কার আছে যেভাবে করতে হয়, এগুলো তো নতুন করে দেখাবার কিছু নয়, এগুলো তো সবাই জানে, তা সেইভাবেই করা হচ্ছে। তবে ভারাক্রান্ত মন। আর এটা হচ্ছে আমার ভাই, মেজো জ্যাঠার ছেলে, মেজো জ্যাঠার একটিমাত্রই ছেলে, ওই কাজকর্ম করছে। ওর তো আর কোনো বোন নেই বা আর কোনো ভাই নেই, ও একাই কাজকর্ম করছে। তা কাজকর্ম বসে বসে অনেকক্ষণ দেখছিলাম।
দেখো তোমাদেরকে ওই ভিউটা দেখাচ্ছি। আর এদিকে না তুলসী মঞ্চ করে এখানে হরিনাম সংকীর্তন হয়, তারপরে গীতা পাঠ হয়। হরিনাম সংকীর্তন বিকেলের দিকে হয়তো হবে, আর গীতা পাঠ করা হয়। আর এখানে আরও অনেক কাজকর্ম, অনেক বেলা পর্যন্ত কাজকর্ম হয়েছে। প্রায় কাজকর্ম শেষ হতে হতে চারটে তো বেজেই গেছে। তা সেই কাজকর্ম ভিউটাই তোমাদেরকে দেখালাম। অনেক রকমের সংস্কার, অনেক কিছু সেগুলো দেখালাম। আর এর মধ্যে আমার জা এসে গেছে, তা তোমাদের বলেছিলাম যাকে দেখাবো, আমরা দুই জা, এই হচ্ছে আমার জা, যাও অসুস্থ, আর এই হচ্ছে ভাসুর। দাদার একটুখানি ঝিমুনি এসে গেছে, কারণ দুপুরবেলা একটু শোয়ার অভ্যাস আছে। তাই অনেক রকম গল্প অনেক দিন পরে এসেছে, অনেক দিন অনেক গল্প গাথা আমাদের মধ্যে হলো। আর এই যে ছেলে, ছেলে জেম্মা বম্মাকে পেয়ে, বম্মা বলে, জেম্মা বলে না, বম্মাকে পেয়ে তার সাথে অনেক গল্প, অনেক কিছু শেয়ার করা, গল্প করা, অনেকক্ষণ ধরে কাটলো। মানে ওখানে খাওয়া দাওয়া করার পর আমরা এদিকে এসে একটু গল্প কথা করছিলাম, কারণ ওখানে ভিড়ভাট্টা ছিল, অনেক লোকজন এসেছিলো। সন্ধেবেলা জায়রা চলে গেছে, তারপরে আবার ও বাড়িতে গেছিলাম। সন্ধেবেলা একটু হরিনাম সংকীর্তন হয়েছিল, খুব ভালো লেগেছে। এত মনটা ভালো হয়ে গেছে না কি বলবো, কিন্তু চোখের জল বারবার ধরে পড়তে থেকেছে মেজো জেঠুর কথা ভেবে যে আমরা সবাই আছি একসাথে, কিন্তু একজন নেই। যারা চলে গেছে তারা তো আগে চলে গেছে, কিন্তু আরেকজনের অনুপস্থিতি ভীষণভাবে অনুভব করছিলাম। এইভাবেই আজকে আদ্য শ্রাদ্ধের সারাটা দিন কেটে গেল। এইসবের পর রাত্রিবেলা খাওয়া দাওয়া করে আবার বাড়ি চলে গেছিলাম, তো সেগুলো আর দেখাতে পারিনি। যাই হোক, এইভাবেই কাটলো। প্রত্যেকে খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনায় আজকের মতো টাটা।